আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের অ্যান্ড কেমন আছো তোমরা সকলেই? আশা করছি সকলেই অনেক বেশি ভালো আছো। গাইস, বরাবরই তোমাদের মাঝে আবারও অনেক দিন পরে কিন্তু আমরা লাইভে চলে আসলাম তোমাদের জন্য ফ্রিতে উইকলি মেম্বারশিপ গিভওয়ে নিয়ে, এবং পাশাপাশি আমাদের ডিসকাউন্ট যে অফারটা রয়েছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের মাঝে কিন্তু কিছু সময়ের জন্য চলতেছে, সেই ডিসকাউন্ট অফারটা নিয়েও হাজির হয়ে গেছি। পাশাপাশি তোমাদের জন্য থাকতেছে উইকলি মেম্বারশিপ গিভওয়ে। তোমরা যারা যারা এখন পর্যন্ত আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হতে পারো নাই তারা একটু দ্রুত দ্রুত করে আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাও। আর যারা যারা তোমরা অলরেডি আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হচ্ছ সবাই প্রত্যেকে লাইভ স্ট্রিমে একটা করে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। যারা যারা তোমরা এখন পর্যন্ত আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হতে পারো নাই, যারা যারা এখন পর্যন্ত আমাদের লাইভ স্ট্রিমে তোমরা জয়েন হতে পারো নাই তারা একটু দ্রুত দ্রুত করে লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাও। আজকে কিন্তু তোমাদের মাঝে উড়াধুরা কিন্তু ডায়মন্ড গিভওয়ে চলবে, সাথে কিন্তু এখান থেকে আমাদের যে ডিসকাউন্ট অফারটা রয়েছে সেই ডিসকাউন্ট অফারটা কিন্তু এখান থেকে দেওয়া হয়েছে। তো বেশি দেরি না করে যত দ্রুত পারো এবং যত তাড়াতাড়ি সম্ভব পারো তোমরা স্ক্রিনে থাকা নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো যারা যারা তোমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এই মুহূর্তে ডায়মন্ড কিনতে যাচ্ছ। আর যারা যারা তোমরা এখন পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করো নাই তারা বেশি দেরি না করে এখনই যোগাযোগ করতে পারো। এবং পাশাপাশি তোমাদের জন্য রয়েছে ফ্রিতে উইকলি মেম্বারশিপ নেওয়ার সুবর্ণ সুযোগ। ফ্রিতে উইকলি মেম্বারশিপ নেওয়ার জন্য তোমাদের বেশি কিছু করা লাগবে না, জাস্ট আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। যারা যারা তোমরা এখন পর্যন্ত আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হতে পারো না একটু দ্রুত দ্রুত করে লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাবা। আজকে কিন্তু আমাদের এখান থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে এবং ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের পাশাপাশি কিন্তু তোমাদের জন্য রয়েছে এখান থেকে ফ্রিতে উইকলি এবং মান্থলি গিভওয়ে। তো যারা যারা এখন পর্যন্ত আমাদের লাইভ স্ট্রিমে তোমরা জয়েন হতে পারো নি তারা একটু দ্রুত দ্রুত করে লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাবে। আর যারা যারা টুকটাক লাইভ স্ট্রিমে জয়েন হচ্ছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা যারা তোমরা এই মুহূর্তে অর্ডার করতেছো উইকলি মান্থলি ডায়মন্ডগুলোকে যারা যারা অর্ডার করতেছো তোমাদের অর্ডারগুলোকে আগে আমরা এখান থেকে কমপ্লিট করে দিচ্ছি, যেহেতু আমাদের কাছে খুবই অল্প পরিমাণে স্টক রয়েছে অ্যান্ড খুবই অল্প পরিমাণে স্টক থাকার কারণে কিন্তু আমরা তোমাদেরকে জাস্ট একটা আইডিতে অনলি একবার করে এই অফারগুলোকে দিচ্ছি। এই অফারগুলোকে জাস্ট একটার বেশি আমরা তোমাদেরকে দিতে পারতেছি না, যেহেতু আমাদের কাছে খুবই অল্প পরিমাণে স্টক রয়েছে অ্যান্ড খুবই অল্প পরিমাণে স্টক থাকার কারণে আমরা তোমাদেরকে জাস্ট অনলি একটা আইডিতে একবার করে আমরা এই অফারগুলোকে দিতে পারতেছি বর্তমানে।
যারা যারা তোমরা এখন পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করতে পারো নাই তারা বেশি দেরি না করে দ্রুত দ্রুত স্ক্রিনে যে নম্বরটি তোমরা দেখতে পাচ্ছ, তোমরা এই নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যে কোনো জায়গায় সরাসরি আমাদেরকে এখান থেকে জাস্ট হাই হ্যালো লিখে এস এম এস করে পাঠিয়ে দিতে পারো। আর যারা যারা অলরেডি তোমরা এখান থেকে অর্ডার করতেছো, তোমাদের অর্ডারগুলোকে আগে আমরা কমপ্লিট করে দিচ্ছি। আশা করি তোমাদেরকে বোঝাইতে পারছি। যারা যারা একবার করে অফারগুলোকে নিয়েছো তোমরা আর এখান থেকে অর্ডার করবা না আশা করছি। এখান থেকে বর্তমানে কিন্তু তোমরা আমাদের এখান থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট যেহেতু এখন চলতেছে, বর্তমানে একটা উইকলি মেম্বারশিপ পেয়ে যাচ্ছ একশো বিশ টাকা দিয়ে, একটা মান্থলি মেম্বারশিপ পেয়ে যাচ্ছ চারশো পঞ্চাশ টাকা দিয়ে এবং লেভেল আপ প্যাকেজ পেয়ে যাচ্ছ এই মুহূর্তে কিছু সময়ের জন্য দুশো বিশ টাকা দিয়ে। এই অফার প্রাইজে তোমাদেরকে ডায়মন্ড নিতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে যে নম্বরটি তোমরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে এই নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যে কোনো জায়গায় সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এবং পাশাপাশি কিন্তু তোমাদের জন্য থাকতেছে ফ্রিতে উইকলি মেম্বারশিপ নেওয়ার সুবর্ণ সুযোগ। এখান থেকে আমাদের এখান থেকে জাস্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে, লাইভ স্ট্রিমে লাইক করা থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখান থেকে ফ্রিতে উইকলি মান্থলি এখান থেকে নিতে পারবে। এবং পাশাপাশি তোমরা যারা যারা একশো বিশ টাকা দিয়ে উইকলি মেম্বারশিপ নিতে চাচ্ছ, এখান থেকে অনেকেই অর্ডার করতেছো, যারা যারা তোমরা একশো বিশ টাকা দিয়ে উইকলি নিচ্ছ তারা কিন্তু এখান থেকে চারশো পঞ্চাশ ডায়মন্ড পেয়ে যাবে। এবং যারা যারা এখান থেকে চারশো পঞ্চাশ টাকা দিয়ে মান্থলি মেম্বারশিপ নিচ্ছ তারা কিন্তু এখান থেকে পেয়ে যাবে পঁচিশশো ডায়মন্ড। এবং আমাদের লেভেল আপ প্যাকেজের এই মুহূর্তে তোমরা এখান থেকে জাস্ট ডিসকাউন্ট প্রাইসে দুইশো বিশ টাকা দিয়ে লেভেল আপ প্যাকেজের মূল্য মাত্র এখন এখন তোমরা এই লেভেল আপ প্যাকেজে পেয়ে যাবে বারোশো সত্তর ডায়মন্ড। যারা যারা তোমরা এই অফার প্রাইজে ডায়মন্ডগুলোকে নিতে চাচ্ছ তারা বেশি দেরি না করে স্ক্রিনের উপরে যে নম্বরটি তোমরা দেখতে পাচ্ছ, তোমরা এই নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যে কোনো জায়গায় সরাসরি আমাদেরকে হাই হ্যালো লিখে এস এম এস করে পাঠিয়ে দিতে পারো। আমরা যত দ্রুত সম্ভব চেষ্টা করব তোমাদেরকে এস এম এস এর রিপ্লাইগুলো দেওয়ার জন্য। এবং একসাথে তোমরা অনেক অনেক ভাই ব্রাদার মিলে এস এম এস করতেছো, তার জন্য হয়তো আমরা তোমাদেরকে অনেকেই এখন পর্যন্ত রিপ্লাইটা ঠিকঠাক মতো দিতে পারতেছি না। যারা যারা এখন পর্যন্ত রিপ্লাইটা পাচ্ছ না তারা একটু ওয়েট করবা। একসাথে তোমরা অনেক অনেক ভাই ব্রাদার মিলে এস এম এস করতেছো, তো তার জন্য আর কি আমাদের এস এম এস এর রিপ্লাই দিতে একটু লেট হচ্ছে, বুঝতে পারছো? এই অফারটা কিন্তু খুবই অল্প সময়ের জন্য অফারটা দেওয়া হয়েছে। যারা যারা তোমরা এখন পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করো নাই তারা বেশি দেরি করো না, বেশি দেরি করলে হয়তো তোমরা এই অফার প্রাইজে ডায়মন্ডগুলোকে আর নিতে পারবে না। তাই তোমাদেরকে বলতেছি বেশি দেরি না করে স্ক্রিনে যে নম্বরটি তোমরা দেখতে পাচ্ছ না, এই নম্বরে তোমরা এখনই যোগাযোগ করে ফেলো, এখনই একটা করে এস এম এস দিয়ে রাখতে পারো। আমরা যত দ্রুত সম্ভব চেষ্টা করব তোমাদেরকে এস এম এস এর রিপ্লাইগুলো দেওয়ার জন্য, বুঝতে পারছো? যেহেতু এখান থেকে খুবই অল্প পরিমাণে স্টক রয়েছে অ্যান্ড এখান থেকে খুবই অল্প পরিমাণে স্টক থাকার কারণে আমরা বর্তমানে তোমাদেরকে একটা আইডিতে একবার করেই অফারগুলোকে দিচ্ছি।
একবারের বেশি আমরা তোমাদেরকে অফারগুলোকে দিচ্ছি না। এবং এখান থেকে অনেক অনেক ভাই ব্রাদারকে দেখা যাচ্ছে যে তারা এখান থেকে একবার করে অফারগুলোকে নেওয়ার পরে তারা আবারও এখান থেকে এস এম এস করে বলতেছে যে ভাই আমরা এখান থেকে আরেকটা করে অফার নিতে চাই, আরেকটা করে অফার নিতে চাই। ভাই দেখো, এখান থেকে যেহেতু আমাদের কাছে খুবই অল্প পরিমাণে স্টক রয়েছে অ্যান্ড এখান থেকে খুবই অল্প পরিমাণে স্টক থাকার কারণেই আমরা তোমাদেরকে অনলি একটা আইডিতে একবার করে অফারগুলোকে দিচ্ছি, একবারের বেশি আমরা তোমাদেরকে অফারগুলোকে দিতে পারতেছি না। তারপরও অনেক অনেক ভাই ব্রাদার মিলে এখান থেকে ভাই বলতেছো যে ভাই আরেকটা করে অফার নিতে দেন, আরেকটা করে অফার নিতে দেন। ভাই আমাদের কাছে যদি স্টক থাকতো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমরা তোমাদেরকে এখান থেকে দিয়ে দিতাম। যেহেতু আমাদের কাছে এত পরিমাণে স্টক নাই অ্যান্ড এখান থেকে খুবই অল্প পরিমাণে স্টক থাকার কারণে আমরা বর্তমানে তোমাদেরকে একটা আইডিতে একবার করে অফারগুলোকে দিচ্ছি, একবারের বেশি আমরা তোমাদেরকে অফারগুলোকে দিতে পারতেছি না। যদি আমাদের কাছে স্টক থাকতো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমরা তোমাদেরকে অফারগুলোকে দিয়ে দিতাম। যারা যারা তোমরা এখন পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করতে পারো নাই তারা বেশি দেরি না করে স্ক্রিনে থাকা নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে এখনই তোমরা এখান থেকে জাস্ট এখনই যোগাযোগ করে ফেলো। যেহেতু অফার একদম সীমিত, যেহেতু একদমই অফার সীমিত, সেহেতু এখান থেকে যত দ্রুত সম্ভব পারা যায় তোমরা এখনই স্ক্রিনে থাকা নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলো। আমরা এখান থেকে যত দ্রুত সম্ভব চেষ্টা করতেছি, যারা যারা তোমরা এখান থেকে স্ক্রিনে থাকা গাইজ আমরা একটু মিউট করে দিয়েছিলাম কারণ একসাথে তোমরা অনেক অনেক ভাই ব্রাদার মিলে এস এম এস করতেছো, তো তার জন্য আর কি আমাদের একটু এস এম এসে রিপ্লাই দিতে একটু লেট হচ্ছিল। দেন এখন আমরা যত দ্রুত সম্ভব পারতেছি ভাই, আমাদের পক্ষে যত দ্রুত সম্ভব আমরা তোমাদেরকে এস এম এসে রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করতেছি। এখান থেকে যে পরিমাণে অর্ডার করতেছো এই পরিমাণে যদি তোমরা অর্ডার করতে থাকো আমাদের হয়তো এই অফারগুলোকে শেষ হয়ে যাবে, আমরা বলতে পারতেছি না কখন যে এই অফারগুলোকে শেষ হয়ে যাবে। তার জন্য তোমাদেরকে বলতেছি বেশি দেরি না করে স্ক্রিনে যে উপরে যে নম্বরটি তোমরা দেখতে পাচ্ছ, যারা যারা এই মুহূর্তে একশো বিশ টাকা দিয়ে উইকলি মেম্বারশিপ নিতে চাচ্ছ এবং চারশো পঞ্চাশ টাকা দিয়ে মান্থলি মেম্বারশিপ নিতে চাচ্ছ তারা একদম বেশি দেরি করো না। বেশি দেরি করলে হয়তো তোমরা এই অফার প্রাইজে ডায়মন্ডগুলোকে কিনতে পারবে না। বেশি দেরি না করে এখনই তোমরা যোগাযোগ করে ফেলো স্ক্রিনে থাকা নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। যারা যারা অর্ডার করতেছো তোমাদের অর্ডারগুলোকে আমরা সর্বোচ্চ এক থেকে দুই মিনিটের ভিতরেই কমপ্লিট করে দিচ্ছি, যেহেতু আমাদের কাছে খুবই অল্প পরিমাণে এখান থেকে ডেলিভারি টাইম রয়েছে অ্যান্ড আমরা যত দ্রুত সম্ভব চেষ্টা করতেছি তোমাদেরকে রিপ্লাইগুলো দেওয়ার জন্য। যেহেতু এখান থেকে একসাথে অনেক অনেক ভাই ব্রাদার মিলে এস এম এস করতেছো তার জন্যই আমাদের হয়তো একটু রিপ্লাই দিতে একটু লেট হচ্ছে, বুঝতে পারছো?
তার জন্যই আমাদের একটু লেট হচ্ছে। আমরা চেষ্টা করে যাচ্ছি। তোমরা যারা যারা এখান থেকে এস এম এস করছো, তোমাদের এস এম এসে রিপ্লাই দেওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি যত দ্রুত সম্ভব। যারা যারা তোমরা এখন পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করতে পারো নাই, যারা যারা এখন পর্যন্ত তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো নাই, তারা বেশি দেরি করো না। বেশি দেরি করলে হয়তো তোমরা এই অফার প্রাইসে ডায়মন্ডটাকে নিতে পারবে না, বুঝতে পারছো? যেহেতু এখান থেকে খুবই অল্প পরিমাণে স্টক রয়েছে অ্যান্ড এখান থেকে খুবই অল্প পরিমাণে স্টক থাকার কারণে আমরা তোমাদেরকে একটা আইডিতে একবার করেই অনলি এই অফারগুলোকে দিচ্ছি। যদি আমাদের কাছে স্টক থাকতো, তোমাদেরকে আমরা বারবার বলতেছি, যদি আমাদের কাছে স্টক থাকতো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমরা তোমাদেরকে আনলিমিটেড পর্যন্ত নেওয়ার সুযোগ করে দিতাম। যেহেতু আমাদের কাছে স্টক নাই অ্যান্ড আমরা তোমাদেরকে দিতে পারতেছি না এই পরিমাণে, যত দ্রুত সম্ভব পারো। আমাদের আর কিছু অল্প মনে হচ্ছে স্টক রয়েছে, দেন এখান থেকে অল্প কিছু স্টক রয়েছে। যারা যারা তোমরা অর্ডার করতেছো, যারা যারা তোমরা অর্ডার করতেছো, তোমাদের অর্ডারগুলোকে আগে আমরা এখান থেকে কমপ্লিট করে দিচ্ছি এবং পরবর্তীতে যারা নতুন তোমরা এখান থেকে এস এম এস করতেছো, তোমাদের এস এম এসে রিপ্লাই দিতে আমাদের একটু লেট হচ্ছে, বুঝতে পারছো? বাট আমরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করতেছি তোমাদেরকে এস এম এসে রিপ্লাইগুলো দেওয়ার জন্য। আমাদের পক্ষে যত দ্রুত সম্ভব আমরা চেষ্টা করতেছি তোমাদেরকে এস এম এস রিপ্লাইগুলো দেওয়ার জন্য। যারা যারা তোমরা একবার করে এই অফারগুলোকে নিয়েছো, তোমরা যারা যারা একবার করে এই অফারগুলোকে নিয়েছো, তোমরা প্লিজ আর এস এম এস করবা না। দেন এখান থেকে তোমাদেরকে আগে আমরা বলছিলাম, দেন অনলি তোমরা জাস্ট একটা আইডিতে একবার করে অফারগুলোকে নিতে পারতেছো, একবারের বেশি তোমরা অফারগুলোকে নিতে পারবে না। যেহেতু আমাদের কাছে এত পরিমাণে স্টক নাই তোমাদেরকে দেওয়ার মতো যে তোমাদেরকে আমরা আনলিমিটেড পর্যন্ত দিব, যেহেতু আমাদের কাছে স্টক নাই তার জন্য আমরা তোমাদেরকে জাস্ট একটা আইডিতে অনলি একবার করে অফারগুলোকে দিতে পারতেছি, একবারের বেশি আমরা তোমাদেরকে অফারগুলোকে দিতে পারতেছি না। সেহেতু তোমরা প্লিজ আর এস এম এস করবে না যারা যারা একবার করে নিয়েছো। আর যারা যারা তোমরা এখন পর্যন্ত নিতে পারো নাই তারাই অনলি শুধুমাত্র আমাদেরকে এখান থেকে এস এম এস করে রাখতে পারো। আমরা যত দ্রুত সম্ভব চেষ্টা করতেছি আর কি তোমাদেরকে এস এম এস এর রিপ্লাইগুলো দেওয়ার জন্য, বুঝতে পারছো? আমাদের পক্ষে যত দ্রুত সম্ভব চেষ্টা করতেছি, আমাদের পক্ষে আমরা যত দ্রুত সম্ভব চেষ্টা করতেছি তোমাদেরকে এস এম এস এর রিপ্লাইগুলো দেওয়ার জন্য।
যারা যারা তোমরা এখন পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করতে পারো নাই তারা বেশি দেরি করো না, বেশি দেরি করলে হয়তো তোমরা এই অফারগুলোকে নিতে পারবে না। আর অনেক অনেক ভাই ব্রাদারকে দেখা যায় যে তারা একবার করে অফারগুলোকে নিয়েছে, তারপরেও তারা এখান থেকে এস এম এস করে বলতেছে যে ভাই আরেকটা করে অফার নিতে দেন, আরেকটা করে অফার নিতে দেন। ভাই দেখো, আমাদের কাছে যদি স্টক থাকতো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমরা তোমাদেরকে এখান থেকে একবারের বেশি দিয়ে দিতাম। যেহেতু আমাদের কাছে স্টক নাই এত পরিমাণে, সেহেতু আমরা তোমাদেরকে জাস্ট অনলি একটা আইডিতে একবার করে অফারগুলোকে দিচ্ছি। আমরা একবারের বেশি তোমাদেরকে অফারগুলোকে দিতে পারতেছি না। আশা করছি তোমাদেরকে আমরা বুঝাইতে পারছি। যদি স্টক থাকতো অবশ্যই আমরা দিয়ে দিতাম ভাই, বুঝতে পারছো? যেহেতু আমাদের কাছে স্টক নাই তার জন্যই আমরা বর্তমানে তোমাদেরকে জাস্ট একটা আইডিতে অনলি একবার করে অফারগুলোকে দিতে সক্ষম হচ্ছি। আমরা পরবর্তীতে কিন্তু তোমাদের মাঝে আবারও লাইভ স্ট্রিমে চলে আসবো। যেহেতু আমাদের এখানে অনেক অনেক ভাই ব্রাদার অর্ডার করছো, অনেকগুলো অর্ডার আটকে রয়েছে, আমরা তাদের অর্ডারগুলোকে